বাংলাদেশ সরকার আমাদেরকে বলে ফাঁসি দেখ, আর তাহলে বাংলাদেশ সরকার আমাদের কীভাবে নিরাপত্তা দেবে?
সরকার আপনাকে ফাঁসি দিত কেন?
না, আমাদের তো নিরাপত্তা না, তো আমাদেরকে ওরা মেরে ফেলবে।
আপনি কি অন্যায় করছেন?
তো ওরা হাত থেকে মেরে হাত থেকে, কারণ
বিশ্বতলা গ্রামে কি কোনো সাহেব সর্দার নাই?
ওরা সাহেব সর্দার, ওরা তো মনে করেন যে বড় নামক যে নামটা, সেইটা হইলো আমরা অত্যাচারী বাড়ি। তাদের আতঙ্কে পুরো গ্রামের মানুষ আতঙ্কে থাকে, কাজ করবে কোনো কিছু করতে পারে না। তারা সবসময় গ্রামের মানুষ ভয়ে ভয়ে থাকে। তারা পূর্বপুরুষ থেকে শুরু করে এই মারামারি দৌড়াদৌড়ি, যারা এই এক পক্ষের লোক এই মিলে, আবার এই পক্ষ বাংলাদেশের আবার আরেক পক্ষের লোক গিয়ে মিলে, তারা এই অবস্থানেই করতেছে। আমার মার বিষয়টা আইনে এটা দেখতেছে, এখন কি বিষয় দেখতেছে, তদন্ত করতেছে, এটা কোনো পুলিশে কোনো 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 কিছু বুঝিয়ে পাইতেছে না।
এটা যে পুলিশ তদন্ত করতেছে যে কে খুন করছে কি
তবে আমি এটা চাই, এটা আমি চাই আমার মার যে মূল ঘাতক, যে খুনি, তার বিচার হোক।
পাইব, সময় লাগবো,
হ্যাঁ, বলছে আমাদের সমস্যা, আমাদের নিরাপত্তা চাই।
পুলিশের শনাক্ত করে। এখন আপনাদের সমস্যা কি? সবাই একসাথে
আমাদেরকে বাংলাদেশ প্রশাসনমূলকভাবে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক।
কি সমস্যা আপনার?
আমাদের জানের ভয়ে আমাদেরকে ওরা মেরে ফেলতে চাই।
কে?
আমাদের লোকে ইয়াকুব, হ্যাঁ, ইয়া বাবু, সেই আপনার এই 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 অন্য বড়টার নাম জানি কি, সুইয়া সুহাগ, পছন্দ, আবার পক্ষের লোক
এরা তো হলো আপনাদের পক্ষের লোক, যারা বিরুদ্ধে আপনারা মামলা দিয়েছেন এরা কি মারতে চায়?
না, ওরা মারতেছে না, ওরা আমাদের আমাদের লোক।
আপনাদের লোক, কারণ কি?
কারণ হলো ওদের কথা আমরা শুনি না। আমার আমি এটুকু যে বলি, ভুলে বেড়াই যে আমার মার খুনি যে প্রকৃত খুনি, তার বিচার হোক, তার ফাঁসির দাবি করি। হ্যাঁ, আমি আর কিছু চাই হ্যাঁ, তো এই কথা কেন বলি?
এটা তো ভালো কথা, তার সমস্যা কি?
ওরা এই কথা আমার সাথে কখনো বলে নাই যে আমার মার খুনির ফাঁসি হোক এবং তাদের বিচার হোক, তারা এই কথাই বলে না। তাহলে এখন আমি যেই কথা বলি, এই কথা বললে বেড়াই, অথচ তারা যেটা বলতেছে সেটা আমি বলতে পারি না বিদে দিকা, মিথ্যাটা বলতে পারি না বিদে দিকা, তারা আমাকে মেরে ফেলতে
তার মানে এই লোকগুলি কি বলে মিথ্যা কথা শিখাই দেয় কার বিরুদ্ধে বলার জন্য?
জি শিখাইছি। ওই যে আমি ইনসান, হ্যাঁ, এদের বিরুদ্ধে মিথ্যা কথা বলা যায়।
ইনসান তো এক আপনার মার যে খুনের মামলা এক নম্বর আসামি।
তখন আমি তো স্যার একমাত্র আল্লাহ পাকে দেখছে। তখন আমি বলছি যে আমার যখন প্রশাসনে জিজ্ঞাসা করে তখন বলছি যে আল্লাহ পাকে দেখছে, আল্লাহ হলো সবসময় বিরাজমান, উনি সর্বশক্তিমান, উনি সবসময় জানে শুনে দেখে সব কিছু, আর বাকিটা আপনারা দেখেন। আমার মা খুনি কে ও মানে তাকে আপনারা খুঁজা বাইর করেন, তাকে শাস্তি দেন।
তাহলে আপনি বলতেছেন যে আপনার পক্ষের লোক যারা নাম বলছেন এরা ওই ইনসানেরার বিপক্ষে বিভিন্ন কথা বলার জন্য আপনাদেরকে শিখাই দেয়, এগুলো আপনারা কইতে ইচ্ছুক না।
ওরা আমার শিখাইতে ইচ্ছুক না। তবে আমরা এই কথা বলি নাই যে ইনসানি মারছে অথচ আজাজে মারছে। আমি শুধু কথা বলছি প্রশাসনের কাছে যে আল্লাহ দেখছে, বাকিটা আপনারা দেখেন।
আজাদ তো আপনাদের পক্ষের লোক, জেলে আছে এখন।
হ্যাঁ, পক্ষের লোক যে যে জেল আছে, কে মারছে সেটা আপনারা দেখেন।
এখন আপনার পরিবার নিয়ে জায়গা জায়গা ঘুরতেছেন কেন? কি সমস্যা?
আমি বাড়ির দিকে রাত্রে বারোটার দিকে মনে করেন যে আমি ঘর থেকে বেগে চলে আসছি।
বাড়ি ঘর ফালায়
তাদের হাতে ধারালো অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতেছে আমাদেরকে মেরে ফেলার জন্য। তখন এই মুহূর্তে গিয়া এই যে আপনার ইয়াকুব, বাবু, সোহাগ, ফসন, তাবারক, মুনির, হ্যাঁ, এবং মুনিরের ইয়া মা জাহিদা খাতুন, ফসনের মা, এবং সোহাগের মা আপনার ইয়া নার্গিস বেগম, এবং সোহাগের বোন লিমা, বশিরের বউ লিমা, ওরা তখন আমরা জানের বইয়ে এই মুহূর্তে কারেন্ট চলে গেছে।
কে এরা কি
তখন আমি কোয়েলের কথা বলে আমি চলে এসেছি গত রাত্রে।
গত রাত্রে
তখন তারপর আমার পিছনে পিছনে গেছে, তখন মনিরও পিছনে পিছনে গেছে। তখন এদের মিস্ত্রি কাজ করে ওদেরকে বলতেছি, দেখো ভাই, আমার মার বিষয়ে তো আমি কর্ম কাজ করতে পারি না, কি কাম কি না, তোমরা ভাই আমার কাজে নিও। আমি এগুলা কইরা তাদেরকে আবার তারপর আমি যখন করতে পারছি তখন আমার চোখের মধ্যে সরাসরি লাইট টিপ মারছে। তখন বাবু গেলে তো আমার চোখের মধ্যে কখনো লাইট টিপ দেয়নি, বিষয়টা তো কিরকম দেখা যাইতেছে, আর যেহেতু যদি অস্ত্র মস্ত্র দেখা যাইতেছে এরা বাপ বেশি সুবিধা না। তখন আমি ওরে বলতেছি, ভাই আর চা খাইবি নি? আর চা খাই, আমি একটা কোয়েলে লেগে গেছি, কারেন্ট গেছে এই মুহূর্তে, এখন তো মশা কামড়াবে।
মানে এইটা বললে কোনো রকম পার হয়ে গেছে।
জি, পার হয়ে আমি দোকানে চলে গেছি। তখন মানুষের এখন স্যার আমার বলে বাংলাদেশ সরকার আমাদেরকে বলে ফাঁসি দেখ, তাহলে বাংলাদেশ সরকার আমাদের কি নিরাপত্তা দেবে?
এখন আপনি কি করবেন? সরকার আপনাকে ফাঁসি দিত কেন? আপনি কি অন্যায় করছেন?
না, আমাদের তো নিরাপত্তা না, তো আমাদেরকে ওরা মেরে ফেলবে। ওরা হাত থেকে মেরে হাত থেকে, কারণ
বিশ্বতলা গ্রামে কি কোনো সাহেব সর্দার নাই?
ওরা সাহেব সর্দার, ওরা তো মনে করেন যে বড় নামক যে নামটা, সেইটা হইলো আমরা অত্যাচারী বাড়ি। তাদের আতঙ্কে পুরো গ্রামের মানুষ আতঙ্কে থাকে, কাজ করবে কোনো কিছু করতে পারে না। তারা সবসময় গ্রামের মানুষ ভয়ে ভয়ে থাকে। তারা পূর্বপুরুষ থেকে শুরু করে এই মারামারি দৌড়াদৌড়ি, যারা এই এক পক্ষের লোক এই মিলে আবার এই পক্ষ বাংলাদেশের আবার আরেক পক্ষের লোক গিয়ে মিলে, তারা এই অবস্থানই করতেছে। সুভাষ দারগার আমল থেকে শুরু করে, সুভাষ দারগার আমল থেকে শুরু করে তখন আপনার এখানের মধ্যে দেখা গেছে কি কুম্বর আলী আর আমাদের বাড়ির লোকে দ্বন্দ্ব ছিল। তো উম্বর আলী মরে থাকে, আমাদের বাড়ির লোকদের শাহর আলী নামক ওর মরে গেছে গা, কেউই নেই। আমার বাপ চাচা পাঁচজন, এর মধ্যে শুধু আমার বাবা আছে। কিছুদিন আগে শের আলী, উনি আমার চাচা, উনিও মারা গেছে। তাইলে দেখা গেছে কি এখন এই উনি দুই বিয়ে করছে উম্বর আলী, অথচ ছোটো ছেলে হইলো আজাদের, ছোটো বড় ছেলে হইলো আজাদ বশির মুশারফ, আর বড় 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 ছেলে হইলো আমার মনে ইয়ে সায়েদ।
এখানে তো এই আপনার আধার জায়গা লিয়া সৎ ভাই সৎ ভাই দরবার, এর মধ্যে মারা রয়েছে দুই হাজার পনেরো সালে একটা।
জি, এই পনেরো সালে জি
ওই লোকটা যে মারা গেছে ওই লোকটার নাম কি?
মিয়া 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 হোসেন, জি জি মিয়া
মিয়া হোসেন মারা গেছে। এই লোকটার বউ নাকি ইট মিলে কাজ করে।
কাজ করে। জি, এই লোকের মামলায়ও আমার জড়াইছিল স্যার। তখন আমার প্রশাসন জিজ্ঞাসা করতে, আমি প্রশাসনকে বলছি যে না, আমি তো দেখি নাই, শুনি নাই, জানি নাই।
তাহলে এই জায়গা নিয়ে আগে একটা মারা রয়েছে, আর এখন আবার আপনার মা।
মা হ্যাঁ, কিছুদিন আগে আবার একটা আজাদের লোক একটা ঝগড়া হয়েছিল। হ্যাঁ, আমার মার মরার এক মাস অনেক আগে একটা ঝগড়া হয়েছে।
এই বিষয়
তারা বাড়িতে জোর করে স্যার ঘর উড়াইতে ঘর উড়াইতে পারে।
হ্যাঁ, তখন আমার মা এইভাবে তখন মার্ডার হয়েছে।
এরপর আপনার মা,
তখন স্যার আমি
তা আপনারা কি এখন পর্যন্ত জানতে পারছেন না আপনার মারে কে মারছে?
না, আমরা জানতে পারি না, জানতে পারলে তো প্রশাসন যখন বলছে তখন তো বললাম, প্রশাসন উঠেছে আমার মা কি মুখে মারছে। আমি এই মুখে কোনো কথাও বলতে পারি না যে এই মুখে মারছে নাকি সে মুখে মারছে। আমি বলছি যে আল্লাহ বিরাজমান, সব কিছু দেখে শুনে উনি সর্বশক্তিমান, উনি দেখছে, বাকিটা আইনে দেখবে, উদ্ঘাটন করবে প্রশাসনে।